প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ভারতীয় রাষ্ট্রদূতের একটা সভা হচ্ছে, সেখানে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে ভারতের কাছে জানতে চাওয়া হবে এই বন্যার কারণটা এবং এটা ভবিষ্যতে আমরা এড়িয়ে চলতে আন্তর্জাতিক আইনের কাঠামো এবং আমাদের সম্পাদিত চুক্তিগুলো মেনে বা আরও কোনো চুক্তি করতে হলে সেই চুক্তিগুলো করে কিভাবে এড়িয়ে চলতে পারি সে বিষয়টা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা হচ্ছে।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেওয়ার সুযোগ না দিয়ে এই যে বাঁধ খুলে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। দেশের সকলকে আহ্বান জানাচ্ছি যে দেশের যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
টানা বৃষ্টি আর উজানের ঢলে বেড়েছে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। এতে প্লাবিত হয়েছে ৭০টি গ্রাম। জেলা প্রশাসক জানান, ভাঙা বাঁধে ২৪টি পয়েন্ট দিয়ে লোকালয়ে ঢুকছে পানি।
২০০৭ সালের পরে বিগত ১৭ বছরে এটাই সর্বোচ্চ বন্যা। সমগ্র দেশের অন্তত ১০% এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ১২ ঘন্টা পর্যন্ত নদ নদীগুলোর পানি কিছুটা হালকা বৃদ্ধি পেয়ে পরবর্তীতে স্থিতাবস্থায় চলে আসতে পারে এবং পরবর্তী ১২ ঘন্টায় আমাদের নদ নদী পানি সমতল ধীরে ধীরে হ্রাস পেতে পারে।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে ভারতীয় রাষ্ট্রদূতের একটা সভা হচ্ছে, সেখানে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে ভারতের কাছে জানতে চাওয়া হবে এই বন্যার কারণটা এবং এটা ভবিষ্যতে আমরা এড়িয়ে চলতে আন্তর্জাতিক আইনের কাঠামো এবং আমাদের সম্পাদিত চুক্তিগুলো মেনে বা আরও কোনো চুক্তি করতে হলে সেই চুক্তিগুলো করে কিভাবে এড়িয়ে চলতে পারি সে বিষয়টা নিয়ে রাষ্ট্রীয় পর্যায়ে আলোচনা হচ্ছে। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বন্যা উপদ্রুত সবকটা জেলাতেই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা যাবেন। ইতোমধ্যে ত্রাণের যিনি দায়িত্বে আছেন তিনি আজকেই যাচ্ছেন আসলে ফেনীতে, কিন্তু আপনারা জানেন যে ঠিক দুর্যোগ আক্রান্ত জায়গাটাতে এখনো পৌঁছানো যাচ্ছে না, কিন্তু উনি যত নিকটে সম্ভব তত নিকটে পৌঁছিয়ে ত্রাণ কাজের সমন্বয় করার চেষ্টা করবেন এবং আমাদের মধ্যেও একটা সমন্বয় আনতে হবে, যেমন ত্রাণ, পানি, কৃষি, মৎস্য, এই সমন্বয়ের ব্যাপারটা নিয়ে আমাদের সর্বোচ্চ আলোচনা করা হয়েছে, আমাদের অনেক আলোচনা করা হয়েছে। আর আমরা অনেকেই শুনছি যে আসলে উজানেও অনেক বৃষ্টিপাত হয়েছে, প্লাস আমাদের যেখানে বন্যা আক্রান্ত জেলাগুলো সেখানেও অনেক বৃষ্টিপাত হয়েছে। তো এই ধরনের ফ্ল্যাশ ফ্লাডগুলোর ক্ষেত্রে কি ধরনের আগাম সতর্কতা আমরা পেতে পারি, আমাদেরকে আগাম সতর্ক করা হয়েছিল কিনা, ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে রাষ্ট্রগুলো কিভাবে কাজ করতে পারে, কি কি সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে কথা বলতে আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ভারতীয় রাষ্ট্রদূতের এখন একটি বৈঠক হবে। এটা হলো বন্যা পরিস্থিতি এবং এখানে বলা হয়েছে যে যতক্ষণ পর্যন্ত বন্যা উপদ্রুত সকল মানুষের ক্ষয়ক্ষতি ঠিক করে নিরূপণ করা না হবে এবং যতক্ষণ পর্যন্ত এটার পুনর্বাসনের পূর্ণ ব্যবস্থা না করা হবে, এটা সবসময় আমাদের নজরদারিতে থাকবে। ২ নম্বর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছি তা হচ্ছে যে আহত এবং নিহত যারা আছেন এই গণ অভ্যুত্থানে তাদের ব্যাপারে একটা ফাউন্ডেশন হবে, এই কথাটা আমরা আপনাদেরকে আগেও বলেছিলাম। এই ফাউন্ডেশনের ব্যাপারে সিদ্ধান্ত হয়ে গেছে। এই ফাউন্ডেশনের প্রধান হিসাবে আপাতত থাকবেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং এইখানে ফাউন্ডেশনের অন্যান্য সদস্যের মধ্যে গুরুত্বপূর্ণ পদে থাকবেন যারা আসলে আহত নিহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন পরিবারের সদস্যরা। ফাংশনটা হবে মূলত যে যারা আহত নিহত হয়েছে তাদের চিকিৎসা, পুনর্বাসন, একই সাথে এই গণ অভ্যুত্থানের স্মৃতিটা ধরে রাখা, যাতে প্রজন্ম থেকে প্রজন্ম জানতে পারে যে আসলে কি হয়েছিল। এটা একটা আইনের মধ্যে আনতে হবে, একটা ফাউন্ডেশন, একটা লিগ্যাল এন্টিটি হবে। জি, আরেকটা হচ্ছে 3 নম্বর হচ্ছে যে আমরা একটা নামকরণের নীতিমালার কথা বলেছি, নীতিমালা বা আইনের কথা, যে যখন পাবলিক রিসোর্স, জনগণের টাকা ব্যয় করে কোনো প্রকল্প হয় বা কোনো একটা কিছু স্থাপনা হয়, ওইটার নামকরণটা কি নীতি অনুসরণ করে করা সম্ভব, সেটার ব্যাপারে আমরা কাজ করব। এটা আসলে এক পর্যায়ে এটা একটা আইনি কাঠামোর মধ্যেই আমাদেরকে আনতে হবে, যাতে করে জনগণের টাকায় যেটা হয় সেটার এমন কোনো নামকরণ হয় যেটা কোনোভাবেই ফ্যাসিবাদকে উস্কে দিতে না পারে এবং জনমতের প্রতিফলন সেখানে ঘটে। আরেকটা বড় সিদ্ধান্ত হয়েছে যে আমরা একটা কমিশন করব। সেই কমিশনটা হচ্ছে কমিশন অন এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, মানে যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন সেই গুমের কারণ কি, কারা তার জন্য দায়ী, সেই জিনিসগুলো তদন্ত করে দেখবে। এই কমিশনটা হওয়ার ব্যাপারে আজকে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। দেশের সকলকে আহ্বান জানাচ্ছি যে দেশে যে বন্যা পরিস্থিতি, সেই পরিস্থিতি মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। গণ অভ্যুত্থানে যেভাবে জাতি ঐক্যবদ্ধ হয়েছিল, আমরা একইভাবে দেশের সকল সামাজিক, রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্রীয় শক্তির প্রতি আহ্বান জানিয়েছি, নির্দেশনা দিয়েছি যাতে আমরা একত্রে এই বন্যা পরিস্থিতিকে মোকাবেলা করতে পারি এবং বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারি। সেই জায়গা থেকে কিন্তু আমরা সরকারি, বেসরকারি সকল প্রতিষ্ঠানের কাছেই নির্দেশনা দিয়েছি এগিয়ে আসার জন্য। তিন বাহিনীর প্রধানের সাথেও আমরা আলোচনা হচ্ছে যে কীভাবে আরও দক্ষতার সাথে আমরা মানুষদেরকে উদ্ধার করতে পারি এবং সকলের কাছে সরকারের পক্ষ থেকে সেই আহ্বানটি থাকবে যাতে আমরা একত্রে কাজ করতে পারি। ব্যবসায়ীদের প্রতি বিশেষ আহ্বান থাকবে যাতে তারা এখানে মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে আসে এবং সরকারকে সহযোগিতা করে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে উজানের পানি বাংলাদেশে ধেয়ে এসে বন্যা পরিস্থিতি তৈরি করছে এবং কোনো ধরনের আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়েই এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে। আমরা আহ্বান করব, আমরা আশা করব যে দ্রুত সময়ের মধ্যে ভারত বাংলাদেশের জনগণ বিরোধী এ ধরনের নীতি থেকে সরে আসবে এবং আমরা কিভাবে একত্রে বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণকে এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করতে পারি সে বিষয়ে সুষ্ঠু সমাধানের পথ বের করতে হবে। বাংলাদেশের মানুষ এই বিষয়টি নিয়ে, শিক্ষার্থী এবং জনগণ ভারতের এই নীতি নিয়ে কিন্তু ক্ষুব্ধ এবং বাংলাদেশের জনগণ দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে পানির ন্যায্য হিস্সা সেটির জন্য আন্দোলন করছে, সেটির জন্য কথা বলে আসছে। তো আমরা আশা করব যে ভারত বাংলাদেশের সম্পর্কের ভিতরে কোনো টানাপোড়েন যাতে না রাখা হয় এবং একটা ন্যায্যতার ভিত্তিতে যাতে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পর্ক প্রতিস্থাপন করা হয়।
টানা বৃষ্টি আর উজানের ঢলে বেড়েছে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। এতে প্লাবিত হয়েছে ৭০টি গ্রাম। জেলা প্রশাসক জানান, ভাঙা বাঁধে ২৪টি পয়েন্ট দিয়ে লোকালয়ে ঢুকছে পানি। এতে পরশুরাম ও ফুলগাজী উপজেলার ৭০টি গ্রাম তলিয়ে যায়। পানিবন্দী অন্তত ১৩,০০০ মানুষ। পানি বেড়েছে মৌলভীবাজারের মনু ও কুশিয়ারা নদীতে। এতে প্লাবিত হয়েছে নিচু এলাকা। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে পানিবন্দী রয়েছে খাগড়াছড়ির হাজারো পরিবার।
পানির অবস্থা অনেক ভয়াবহ। আমাদের এদিকে পানি এখনো প্রতি সেকেন্ডে সেকেন্ডে পানি অনেক বাড়তেছে।
বন্যা কবলিত এখানে আমাদের ফসলের জমি প্লাস মাছের ঘের সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত।
এক মাসের ভিতরে তিনবার বন্যা হলো, এই যে এরকম অবস্থা পানি। এটা একটা রাস্তার মেরামত না করলে তো বিপদ এই এলাকার মানুষের।
এ বিষয়ে আরো জানাতে ফেনী থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী দিলদার হোসেন স্বপন। স্বপন, জলবদ্ধতায় জনসাধারণের কি ধরনের দুর্ভোগ পোহাতে হচ্ছে? জলবদ্ধতা নিরসনে প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আপনি যেমনটি বলছেন, এই ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলা মুহুরী কহুয়া সিলোনিয়া নদীর গতবারে যে 24টি স্থানে ভাঙ্গন হয়েছে, সেই ভাঙ্গন স্থান দিয়ে পানি প্রবেশ করে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। আমার পিছনে যে সড়কটি দেখা যাচ্ছে এটি ঢাকা ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক। এই সড়কের এখন পানি রয়েছে প্রায় কোমর পরিমাণ। আমি একজনের সাথে কথা বলবো একটু। আপনি কোথেকে আসছেন এবং কি?
আমি ঘনিয়ামুড়া থেকে আসতেছি। আমার বাড়ির রাস্তা এতটুকু এক গলা পানি, সুতরাং ঘরে এক কোমর পানি, রান্নাও চলতেছে না। আমার একটা গাভীও মারা গেছে অলরেডি একটু আগে।
হ্যাঁ, আমাকে একজন ক্ষতিগ্রস্ত ব্যক্তি, যিনি ঘনিয়ামোড়া এলাকার বাসিন্দা ফুলগাজীর, তিনি জানিয়েছেন যে তাদের বাড়িতে প্রায় কোমর পরিমাণ পানি এবং রাস্তাতে রয়েছে গলা পরিমাণ পানি। অর্থাৎ এই এলাকায় গত 88 সালের পরে এবারে প্রথম বন্যা হলো, যেটা ভয়াবহ বন্যা। প্রতিটি বাড়িতে আসলে পানি উঠেছে। আমরা দুপুরবেলা যখন এখানে দেখেছি পানি এখানে কম ছিল, এখানে দাঁড়িয়ে আমরা অনেক সাংবাদিকরা কথা বলেছি এবং স্থানীয় লোকজনের সাথে আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি, কিন্তু এখন পানি ফ্লো বেড়েছে এবং এটা স্থায়ী সমাধানের জন্য তারা স্থানীয় এলাকাবাসীর দাবি করছেন। এ ছিল আমার সর্বশেষ।
স্বপন, আপনাকে ধন্যবাদ।
2007 সালের পরে বিগত 17 বছরে এটাই সর্বোচ্চ বন্যা। সমগ্র দেশের অন্তত 10% এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। 12 ঘন্টা পর্যন্ত নদ নদীগুলোর পানি কিছুটা হালকা বৃদ্ধি পেয়ে পরবর্তীতে স্থিতাবস্থায় চলে আসতে পারে এবং পরবর্তী 12 ঘন্টায় আমাদের নদ নদী পানি সমতল ধীরে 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 হ্রাস পেতে পারে। বর্তমানে সারা দেশের 60টি প্রধান নদী 13টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং মূলত 5টি জেলা অধিক পরিমাণে বন্যা আক্রান্ত। এর মধ্যে উল্লেখ্য দেশের উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ, দেশের পূর্বাঞ্চলের কুমিল্লা এবং ফেনী এবং দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম। এই সকল নদীতে দেখা গেছে বিগত এই সকল জেলার প্রধান নদ নদীর পানি সমতল বিগত 24 ঘন্টায় বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে বিগত 24 ঘন্টায় বন্যা পরিস্থিতি কিছুটা অবনতি লক্ষ্য করা গেছে। ইতিমধ্যে মৌলভীবাজার পয়েন্টে মনু নদীর পানি বিপদসীমার 115 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া খোয়াই নদীর পানি হবিগঞ্জ পয়েন্টে বিপদসীমার 195 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গোমতী নদীর পানি কুমিল্লা পয়েন্টে বিপদসীমার 77 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং ফেনী মুহুরী নদীর পানি ফেনীর পরশুরাম পয়েন্টে সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী বিপদসীমার 50 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল এবং একই সাথে ফেনী নদী চট্টগ্রামের রামগড় পয়েন্টে বিপদসীমার 218 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তো এর ফলে দেখা যাচ্ছে যে বিপদসীমার 1 থেকে 2 মিটার পর্যন্ত পানি উপর দিয়ে প্রবাহিত হয় এই সকল নিম্নাঞ্চলে একটা প্রবল মাত্রার বন্যা পরিস্থিতি বিরাজ করেছে এবং মূলত যেহেতু উজানের পাহাড়ির ঢল আকারে এই প্রভাবটা নেমে এসেছে, এটা একটা আকস্মিক বন্যা পরিস্থিতির উদ্ভব ঘটেছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় দেখা যাচ্ছে যে আজ সকাল পর্যন্ত দেশে এবং দেশের উজানে ভারী বৃষ্টিপাত পরিস্থিতি অব্যাহত ছিল এবং এর ফলে মূলত হচ্ছে আমাদের পানি বৃদ্ধি অব্যাহত আছে এবং ইতিমধ্যে বেশ কিছু স্থানে প্রবল মাত্রা বন্যা আকার ধারণ করেছে। তবে আবহাওয়া সাম্প্রতিক পূর্বাভাস ইঙ্গিত দিচ্ছে যে আগামী 24 ঘন্টায় আমাদের যে উজানে এবং দেশের ভিতরে যে এই তৎসংলগ্ন অঞ্চলে ত্রিপুরা এবং তৎসংলগ্ন সীমান্তবর্তী বাংলাদেশের জেলাগুলোতে যে ভারী বৃষ্টিপাত প্রবণতা কিছুটা কমে আসতে পারে। এর ফলে সম্ভাবনা রয়েছে যে আগামী 12 ঘন্টা পর্যন্ত নদ নদীগুলোর পানি কিছুটা হালকা বৃদ্ধি পেয়ে পরবর্তীতে স্থিতাবস্থায় চলে আসতে পারে এবং পরবর্তী 12 ঘন্টায় আমাদের নদ নদী পানি সমতল ধীরে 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 হ্রাস পেতে পারে এবং যেহেতু এগুলো আকস্মিক বন্যাপ্রবণ নদী, বৃষ্টিপাত কমে আসলে পানি দ্রুত হ্রাস পেতে পারে। এর ফলে পরবর্তী 48 হতে 72 ঘন্টায় নদ নদীর পানি আরও দ্রুত হ্রাস পেতে পারে এবং এর ফলে ক্রমান্বয়ে বন্যা পরিস্থিতি উন্নতি চিত্র দেখা যেতে পারে এবং 3 দিনের মধ্যে বন্যা পরিস্থিতি একটা স্বাভাবিক হয়ে আসারও সম্ভাবনা রয়েছে। তো সাম্প্রতিকভাবে আমরা বলতে পারি যে আগামী বর্তমানে যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটি আগামী 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত স্থিতাবস্থায় থেকে পরবর্তীতে এটা উন্নতির দিকে যাবে এবং ধীরে ধীরে ক্রমান্বয়ে আগামী 3 দিনে বন্যা পরিস্থিতি কিছুটা এই সকল অঞ্চলে স্বাভাবিক হয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, এই বন্যা পরিস্থিতিটা যে কুমিল্লা অঞ্চল ঘিরে যেটা হলো, গোমতী নদী ঘিরে, এটা কত বছর পর হলো এবং দেশের কত অংশ, কত শতাংশ অংশ এই বন্যায় নিমজ্জিত?
বর্তমানে কুমিল্লা যে গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে, আমরা দেখেছি সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী 2007 সালে কুমিল্লা পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করেছিল এবং 2007 সালের পরে বিগত 17 বছরে এটাই সর্বোচ্চ বন্যা। এবং দেখা গেছে যে বেশ কিছু সময় বন্যা না হওয়ার কারণে আমাদের যে মানে যে ফ্লাড প্লেনের যে আমাদের যে ল্যান্ড ইউজ সেটা চেঞ্জ হয়েছে, অনেক কিছু ঘর বসতি গড়ে উঠেছে, যে কারণে এই বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণও বেশি হয়েছে। তো একই সাথে দেখা গেছে যে মুহুরী নদী ফেনীতেও কিছু পরিমাণ প্লাবন ঘটিয়েছে। তো প্লাবনের সর্বশেষ তথ্য এই মুহূর্তে এখনও হালনাগাদ করা হয়নি। এটি মূলত বন্যা পরবর্তী সময় আমাদের স্যাটেলাইট চিত্র এবং মডেল অ্যানালাইসিসের মাধ্যমে হালনাগাদ করা হবে। তবে এ পর্যন্ত দেখা যাচ্ছে যে মানে বর্তমানে যা দেখা যাচ্ছে যে অন্তত ওই সমগ্র দেশের অন্তত 10% এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এটা মূলত আকস্মিক বন্যা প্রবণ অঞ্চল, এখানে প্লাবনের এখানে ক্যাচমেন্ট এরিয়া ছোট, সেই তুলনায় এই জন্য প্লাবনের আনুপাতিক পরিমাণ কম। কিন্তু আমরা যদি ওই ছোট এলাকা চিন্তা করি, অর্থাৎ ফেনী নদীর পরশুরাম ক্যাচমেন্টের কথা চিন্তা করি, তাহলে সেইখানে দেখা গেছে যে প্রায় 60-70% এলাকা পর্যন্ত প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা আছে বিভিন্ন উপজেলা ভিত্তিতে আর কি। তবে এই পরিসংখ্যানটা এখনো চূড়ান্ত করা হয়নি, এটা পরবর্তী চূড়ান্ত করা হবে।
সেটা হলো যে বন্যার মূল কারণ কি আকস্মিক ফ্লাড না অভ্যন্তরীণ এবং উজানে ভারী বৃষ্টিপাত, কোন দুটো কারণ?
বন্যার মূল কারণ হচ্ছে আমরা বলতে পারি যে মৌসুমী লঘুচাপজনিত কারণে দেশের উপকূল সহ দেশে এবং একই সাথে দেশের উজানে ভারী বৃষ্টিপাত এবং একই সাথে এই সময়টাতে লঘুচাপের কারণে সাগরের স্বাভাবিক লেভেল একটু হাই ছিল এবং একই সাথে পূর্ণিমা সময় অতিক্রান্ত হওয়ার কারণে যে স্বাভাবিক যে জোয়ারের পরিমাণ সেটা কিছুটা বৃদ্ধি পেয়েছিল। এর ফলে পানি যে আকস্মিক বন্যার পানি কিছুটা নামতেও কিছুটা বাধাগ্রস্ত হয়েছে এবং সব মিলিয়ে আমরা বলতে পারি যে মৌসুমী লঘুচাপজনিত ভারী বৃষ্টিপাত এবং একই সাথে সাগরে লঘুচাপের অবস্থানের কারণে উচ্চমাত্রার জোয়ার এবং পূর্ণিমার অবস্থান ইত্যাদি কারণে মানে আমাদের একটা বন্যা পরিস্থিতি একটা তীব্র আকার ধারণ করেছে এই সকল অঞ্চলে।
এটা কি ঢাকা পর্যন্ত আসতে পারে বা উত্তরের যে কুড়িগ্রাম বা রাজশাহী এই সাইডগুলো যাবে কিনা?
না, এই অববাহিকার সাথে উত্তরের অববাহিকার কোনো সম্পর্ক নেই। এটা মূলত পূর্বাঞ্চলীয় অববাহিকা। এটা আমাদের সাথে বৃহত্তর নদী অববাহিকার সাথে এটা তেমন কোনো কানেকশন নেই। আমাদের গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা অববাহিকাতে এটার মানে তেমন কোনো ইনফ্লুয়েন্স এখানে নাই।
ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে। ভারতের প্রত্যেকটি আচরণ বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির যে পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে। আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশের এই যে রাষ্ট্র সংস্কারের কাজ সেটিকে ব্যাহত করার জন্য আপনারা আমাদেরকে এভাবে মানুষকে সংকটকালীন সময়ের মধ্যে পড়বেন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আমরা বিশ্বাস করি পারস্পরিক সম্পর্কের মধ্য দিয়ে, সহযোগিতামূলক সম্পর্কের মধ্য দিয়েই হচ্ছে উন্নয়ন সম্ভব, অগ্রগতি সম্ভব। কিন্তু আপনারা আমাদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিবেন ঠিক একইভাবে আপনারাও ট্রিটমেন্টের পাওয়ার জন্য প্রস্তুত হন। আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে পিঠ দেখানোর সময় শেষ হয়ে গিয়েছে, এখন আমাদের বুক দেখানোর সময় এসছে। সুতরাং আমাদের এই অসম যে সম্পর্কটি ছিল সে অসম সম্পর্ক বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য করেছে। আমরা সমতার যে সম্পর্কটি, এই সমতার সম্পর্কটি আমরা প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং ভারতের বর্তমান আমাদের সাথে যেই যে আচরণ করবে সেই সেই আচরণ নির্ধারণ করবে ভারতের সাথে ভবিষ্যতে আমাদের কেমন আচরণ হবে। ভারতের প্রত্যেকটি আচরণ বর্তমানের আচরণ আমাদের ভবিষ্যতের ভারত বাংলাদেশের আচরণ নির্ধারণ করবে। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলতে চাই, আপনারা সহযোগিতামূলক সম্পর্ক রাখুন, প্রতিবেশী সুলভ সম্পর্ক রাখুন এবং আপনারা যদি আমাদেরকে এভাবে সংকটকালীন সময়ের মধ্যে আপনারা ইচ্ছাকৃতভাবে ঠেলে ফেলে দেন, সেটির প্রতি উত্তর বা সেটির যেই পাল্টা ব্যবস্থা সেটিও কিন্তু বাংলাদেশ গ্রহণ করবে। এবং আমি সর্বশেষ আহ্বান জানাবো, আমাদের জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চারের সর্বাধিক যে গুরুত্বপূর্ণ জায়গাটি সেটি হচ্ছে রেস্কিউ কার্যক্রমটি করা। কারণ ফেনীতে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটি আমাদের পূর্ব অভিজ্ঞতা নেই, আমাদের যারা তিন বাহিনীরও রয়েছে যারা, তাদেরও পূর্ব অভিজ্ঞতা নেই। সেই জায়গা থেকে আমাদের সবারই প্রয়োজন বর্তমানে রেস্কিউ কার্যক্রম করা। ফেনী জেলা প্রশাসক, নোয়াখালী জেলা প্রশাসক কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা যেই যেই জায়গাগুলোকে আপনারা আশ্রয়স্থল হিসেবে ঘোষণা করেছেন সেটিকে আপনারা মাইকে ঘোষণা করে দিন, যাতে করে যারা শহরমুখী হয়েছে শহরমুখী হয়ে গিয়ে যেন তারা ওই আশ্রয়স্থলগুলোতে উঠতে পারে। বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান তারা আমাদেরকে হেলিকপ্টার দিতে রাজি হয়েছিল, কিন্তু ওইসব হেলিকপ্টার হচ্ছে চপার হেলিকপ্টার, যেগুলো হচ্ছে পরিবহন কাজে ব্যবহার করা যায়, সেগুলোতে রেস্কিউ কার্যক্রম হচ্ছে করা সম্ভব না। দুই নম্বর বিষয়টি সেটা হচ্ছে বিমান বাহিনীর তত্ত্বাবধানে যে হেলিকপ্টারগুলো রয়েছে, বৈরী আবহাওয়া এবং প্রতিকূল যে পরিবেশটি রয়েছে এবং তাদের পর্যাপ্ত যে লোকবল হঠাৎ করে সেগুলোর হচ্ছে আবার পুনর্বিন্যাসের মধ্য দিয়ে এবং অনুকূল আবহাওয়া যখন আসবে তখনই হচ্ছে তারা আবার রেস্কিউ কার্যক্রমটি আবারও হচ্ছে আমরা যেটাকে আবার শুরু করতে পারবে।